হচ্ছে দাদু, কি করছে? ও দাদু, এটা কি হচ্ছে দাদু?
সিরিয়াল
সিরিয়াল হচ্ছে? সিরিয়াল সত্যি সত্যি সিরিয়াল হচ্ছে তো?
হ্যাঁ, বাস্তবে।
না, এটা তুমি একে চেনো?
আমি চিনি হালকা হালকা।
তুমি একে চেনো?
কখনো দেখেছি হয়তো।
চেনো কি না তাই বলো?
কখনো দেখেছি হয়তো।
কখনো দেখেছো? তা কিভাবে ভিডিও বানাচ্ছ?
দিদি বলে।
দিদি বলে ভিডিও বানাচ্ছ? যা আমার সামনে দিদি বলো।
দিদি।
দিদি।
হায় রে হায়, এ আমি কি ঝামেলায় পড়ে গেলাম। দাদু আমাকে দিদি বানিয়ে দিল। হায় হায় হায়। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। এখন বাজে সকাল 11:30। তো আমরা বেরিয়ে পড়লাম তালতলা যাওয়ার উদ্দেশ্যে। তো তালতলায় যাচ্ছি আজকে আমরা, সেই তালতলা যেটা হচ্ছে ভাইরাল তালতলা। তো সেখানে আমরা যাচ্ছি, আমি, মিঠি আর মিঠির পাপাই। তো ওই তালতলার কাছাকাছি আমার বোনের বাড়ি, তো ওখান থেকে বোনকে নিয়ে আমরা বাড়িতে ফিরবো। আর ও আসবে, 10 মিনিটের রাস্তা ওর বাড়ি থেকে। তো ওকে বললাম তুই ওখানে চলে আয়, ওখান থেকে একবারে চলে আসবো, এখন আর তোদের বাড়িতে যাব না। তো আমরা বেরিয়ে পড়লাম তালতলার উদ্দেশ্যে। চলো, আমরা এই ফার্স্ট টাইম যাচ্ছি, জায়গাটা মানে খুব একটা চেনা নেই, অনেকটা ঘুরে ঘুরে যেতে হবে। এর আগে তো ট্রেনে করে বোনের বাড়ি গেছিলাম, কিন্তু ওদিকে ভেতরের রাস্তা কিছুই তেমন চিনি না। তো আমরা আজকে যাচ্ছি টোটোতে, স্কুটি নিয়ে বেরোইনি। তো চলো যাওয়া যাক। দেখো মিঠি সোনার অবস্থা, মানুষ সামনের দিকে তাকিয়ে তাকিয়ে যায়, ও পেছন দিকে তাকিয়ে তাকিয়ে আসছে, কি বলবো বলো তো। আর হচ্ছে দেখো, ও ব্যাগটা বারবার পড়েই যাচ্ছে। তো মাঠের মাঝখানের রাস্তা দিয়ে যাচ্ছি, আমাদের এখানে শুধু মাঠ আর মাঠ, আমরা কিন্তু রোড দিয়ে যাওয়া আসা করি না খুব একটা। তো গ্রামের মাঝখান দিয়ে ভেতরে ভেতরে রাস্তা দিয়ে যাচ্ছি। চলো দেখো চারিপাশটা, আজকে কলা বাগানের মাঝখান দিয়ে যাচ্ছি। দেখো
রাস্তা থেকে ওই ওই উপরে যাবে আর দেখবে কত সুন্দর কথা দিয়েছে।
মিঠি সোনার এই ড্রেসটা অনলাইন থেকে নিয়েছি, এই কদিন আগে 3টে ড্রেস নেওয়া হলো। ড্রেসটা কেমন হয়েছে আর মিঠি সোনাকে পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তার সাথে সাথে আমার ড্রেসটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানিও। তো চলো যাই। আর আমি জানি না ওখানে গিয়ে ভিডিও করতে পারবো কিনা, এই ফার্স্ট টাইম এত পাবলিকের মধ্যে আমরা যাচ্ছি। তো আমি না করতে পারি, মিঠি সোনাকে দিয়ে তো কয়েকটা শ্যুট করিনি, আসতেই হবে। সিট নেই, আসবে প্রীতি দিদি আসবে, সিট আছে তো, ওরা ব্যাগ ধরে বসবে। ব্যাগটা বারবার পড়ে যাচ্ছে, তারা
বলে নাও।
বাবা মিঠি ব্যাগটা নিয়েছে, দেখো দেখো চারিপাশে সবজি ক্ষেত। বাহ, গাড়ির সামনে দেখেছো তুলসী গাছ লাগানো।
কি দারুণ, দেখো দেখো কত সুন্দর ফুল ক্ষেত।
দেখো পাখিরা খেয়ে নেবে।
এখানে না সেই লাইটিং ফুল ক্ষেত ছিল, লাইট জ্বলতো রাতেও, ওই যে ওইগুলো।
ওই লোকে জ্বালায় বলে সাইড দিয়ে না চাষ করে দিয়েছে।
হ্যাঁ, সাইড দিয়ে চাষ করে দিয়েছে।
হ্যাঁ, নাহলে ফুল খেতে ঢুকে যায় না মানুষে।
কেন? ও মানে ভিডিও টিডিও করার জন্য নাকি?
হ্যাঁ,
ও এই তো লাইট জ্বলছে দেখো, রাত্রেবেলা আসার সময় দেখা যাবে লাইট জ্বলছে, কি সুন্দর লাইট জ্বলে।
আসে মানে যতটা সম্ভব ওরা মানে সাইডটাকে
হাওয়া কি হাওয়া দিচ্ছে। আর দেখো এই পাশে পুরো এটা মনে হচ্ছে পুরো যেন নদী ছিল এরকম লাগছে। হ্যাঁ, মিঠি এখন দুপুর পেয়ে গেছে, আর আমরা সেই থেকে এসেই যাচ্ছি এসেই যাচ্ছি, রাস্তা আর শেষ হচ্ছে না বুঝলে। এখনো দেখি কতটা দূর যেতে হয়, চলো যেতে থাকি। মোটামুটি 1 ঘন্টা তো হয়েই গেল, 1-1.5 ঘন্টা না, 1-1.5 ঘন্টা তো হবেই।
ভালো হয়েছে
বেরিয়েছি বাড়ি থেকে অনেকটাই, আর রাস্তাটাও খারাপ, আসতে ওই জন্য একটু সময় লাগছে।
রাস্তা।
খুঁজতে খুঁজতে দেখো আমরা হাঁপিয়ে গেলাম, এখনো খুঁজেই পাচ্ছি না কত দূর, না চিনলে যা হয়, কোথায় কোথায় যে ঘুরে ঘুরে আসলাম। দেখা যাক আর কত দূর।
মা কোথায় তালতলা খুঁজে পাচ্ছি না, কোথায় তালতলা খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ ওই যে খুঁজে পেয়ে গেছি তালতলা, ওই তো কটা তাল গাছ, ওই দেখো পেয়েছি, এতক্ষণে খুঁজে পেলাম। তো চলো দেখাই তোমাদের চারিপাশটা। এতক্ষণে খুঁজে পেলাম, ওই তো কটা তাল গাছ পড়ে রয়েছে দেখো, ওই যে কটা তাল গাছ, সেই তালতলা দেখো। আবার আসলাম, কতক্ষণ কত খোঁজাখুঁজি করার পরে এই আসলাম আমরা, বলো তো। চলো।
এই তো তালতলা, তালতলা খুঁজে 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 পেলাম বাবা, ভাগ্যিস। হ্যাঁ
এতক্ষণে খুঁজে খুঁজে পেলাম বলো।
কখন নামলাম, লাভ যাবো কিন্তু তোমার বলে।
তো ঢুকে নিয়েই মিঠি বলছে জায়গাটা খুব সুন্দর লাগছে, আর চারিপাশে দেখো কত সুন্দর ফুলের ক্ষেত, অনেক রকমের ফুল গাছ রয়েছে এখানে, গাঁদা ফুল গাছ। এই পাশে দেখো সবগুলো হলুদ গাঁদা, ওপাশে গাঁদা ফুল গাছ রয়েছে, সর্ষের ফুল রয়েছে। তো চারিপাশটা খুবই সত্যিই খুব সুন্দর লাগছে, আর মিঠি সোনারও খুব ভালো লাগছে, বলছে কি সুন্দর জায়গায় আজকে ঘুরতে আসলাম, কত ভালো লাগছে। আর চারিপাশে যেহেতু গান বাজছে ওই জন্য আমাকে আলাদা করে ভয়েস দিতে হচ্ছে। এসে নিয়ে মিঠি সোনা চলে গেছে একটা চায়ের দোকানে, তো ওখানে গিয়ে বলছে আমাকে কিছু খাবার কিনে দাও। তো প্রথমে ওকে লেস আর কুরকুরে দিয়েছি, কিন্তু সেটা খেলো না। নেয়ার জন্য বায়না, হাজার খাবার কিনে দাও, কিন্তু খাওয়ার নামে নাম নেই, শুধু বলবে এটা দাও ওটা দাও, কিন্তু কিছু খাওয়ার মধ্যে নেই। তারপরে দেখো পাঁপড় ভাজা যাচ্ছিলো, ছোটো ছোটো পাঁপড়, সেগুলো কিনে দিলাম। সেই পাঁপড়গুলো একটু একটু করে একটা দুটো মুখে দিচ্ছিলো। তারপরে এখানে একটা ও দিদি পাতিয়ে নিয়েছিল, তাকেও বলছিল খাওয়ার জন্য, কিন্তু সে খাচ্ছিল না বলে মিঠি সোনা খুব কান্না করছিল।
তো যাই হোক, এখানে এখন আমি খুব লজ্জাই পাচ্ছিলাম যে এত লোকের মাঝখানে কি করে ভিডিও করব। আর এই দেখো, এই ভাইগুলো আমার সাথে ভিডিও করবে বলে এসে আমাকে বলছে, দিদি আমার সাথে একটা শ্যুট করে দাও। তো এখানে অনেকেই ছিল, অনেক ভাইরাই ছিল যারা আমার সাথে অনেকগুলোই ভিডিও করেছে। এই ভাইটা খুব ভালো ডান্স করতে পারে, কিন্তু আমি তো ডান্স করতেই পারি না। তো আমাকে বলছে কোনো ব্যাপার না, আমি তোমাকে শিখিয়ে নিচ্ছি। আর আমার তো এত লোকজনের মধ্যে সত্যি খুব লজ্জা লাগছিল, আর আমি তো করতেই চাইছিলাম না, কিন্তু ভাইটা এতটাই রিকোয়েস্ট করছিল। তো ওখানে যাদের সাথে ভিডিও করেছি সবাই অনেক বলার পরেই ভিডিও করছিলাম, কিন্তু আমার সত্যি লজ্জাও লাগছিল, ভয়ও করছিল। এই ফার্স্ট টাইম আমি পাবলিক প্লেসে এভাবে ভিডিও করছিলাম। তো ভাইটা বলছে চলো কোনো ব্যাপার না, আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি। তো আমি বেশ মজা পেয়ে গেছি, ভাইটা আমাকে ডান্স শেখাবে, কিন্তু আমি তো ডান্স করতেই পারি না।
এই দাদু কি করছে? দাদু কি করছে?
তো দেখো
ও দাদু, এটা কি হচ্ছে দাদু?
সিরিয়াল করছে।
সিরিয়াল হচ্ছে? সিরিয়াল সত্যি সত্যি সিরিয়াল হচ্ছে তো?
বাস্তবে।
না, এটা তুমি একে চেনো?
আমি চিনি হালকা হালকা।
তুমি একে চেনো?
কখনো দেখেছি হয়তো।
চেনো কি না তাই বলো?
কখনো দেখেছি হয়তো।
কখনো দেখেছো? তা কিভাবে ভিডিও বানাচ্ছ?
দিদি বলে।
দিদি বলে ভিডিও বানাচ্ছ? যা আমার সামনে দিদি বলো।
দিদি।
দিদি বলো।
ভাই।
ভাই, এই যে আমার ভাই, আমি দিদি।
ও, তাহলে তোমরা আগে থেকেই চিনো আর কি, তাই তো? তাহলে আমি তোমাদের মাঝখানে যে ভুল করলাম নাকি? তাহলে আমি চলে যাচ্ছি, টাটা, বাই বাই।
ভাইরা একটু মজা করছিল। এই যে দাদুটা দেখতে পাচ্ছ, দাদু বলবো কি বলবো বুঝতে পারছি না। তো এই নিয়ে আমার সাথে ভিডিও করার জন্য অনেক অনেক রিকোয়েস্ট করছিল, শুধু বলছিল দিদিভাই একটা ভিডিও করে দিন। আমাকে তো দিদিভাই বলছিল, ও তোমাদের তো বলতেই ভুলে গেছি, আমাকে দিদিভাই বলছিল। তো যাই হোক, আমি দিদিভাই সেজে গিয়েছি, তো ওনাকে ভাই বলেছি। তো উনি আমার সাথে ভিডিও করার জন্য এত জোর করছিল, না করে ওখান থেকে ছাড়ছিলই না। প্রথমে যে ভাইটাকে দেখালাম, এই ভাইটার নাম হচ্ছে প্রেম। তো প্রেম আমাকে এনার সাথে ভিডিও করতে দিচ্ছিল না প্রথমে, তো উনি অনেক রিকোয়েস্ট করার পরে তারপরে বললো ঠিক আছে করো। তো ওই নিয়ে একটু মজা করছিল সবাই। আর অনেকক্ষণ ধরে উনি একটা ভিডিও করার কথা বলে আমাকে দিয়ে নাই নাই করে 5-6টা ভিডিও তো করিয়েই নিল। তো বারবার ওখান থেকে সরতেই দিচ্ছিল না, বলছিল একটু ভিডিও করে দিয়ে যাও। আর সবাই হাসছে ওনার সাথে আমি ভিডিও করছি বলে, তো আমার কোনো ব্যাপার না। তো যাই হোক, ভিডিও করলাম। প্রথমে একটু লজ্জা লাগছিল, যাই হোক। তো সবাই হাসছিল, দেখো যেই যাচ্ছে সেই পাশ দিয়ে হাসছে, ভাবছে দাদুর সাথে নাতনি কী ডান্স করছে। তো যাই হোক চলো ওনার সাথে তাল মিলিয়ে ওটুকুনি করে দিয়েছি, তো উনি অনেক খুশি হয়েছে আর ভালো লাগলো, আমারও ভালো লাগলো। এই ভাইগুলো তো অনেকক্ষণ ধরে ওয়েট করছিল, এবার তো খুব রেগে গেছে, আমাকে বলছে দিদি তুমি আমার সাথে তো দুটো ভিডিও করে দাও। তো অনেক বলার পরে এবার ওদের শ্যুটে চলে আসলাম। দেখো মারামারি ফাইটিং কী সব হচ্ছে, আমি কিছুই বুঝতে পারছি না। আমাকে শুধু বলছে তুমি পাশে দাঁড়িয়ে থাকো, আমি বোকার মতো দাঁড়িয়েই রয়েছি। তো শ্যুট করতে গিয়ে সত্যি সত্যি মারামারি বাঁধিয়ে দিয়েছিল। তো যাই হোক, লেগে গেছিলো ভাইটার, ও বুঝতে পারেনি যে এত জোরে লেগে যাবে।
তো ভালোই হয়েছিল শ্যুটটা। তো এখন হচ্ছে দেখো, আর মাঝখান দিয়ে দাদু চলে এসছে ওকে থামানোর জন্য, ভাবছে সত্যি সত্যি মারামারি করছিল। তো আমার তো ভীষণ ভীষণ হাসি পাচ্ছিলো। আর ও দেখো অনেকগুলো ড্রেস নিয়ে আসছে, এক একটা ভিডিও এক একটা করে ড্রেস চেঞ্জ করে নিচ্ছে। আমাকে বলছে একটু ওয়েট করো, আর আমার তো ঠিকঠাক আজকে ভিডিও করা হলোই না। এখানে একটা ঝামেলা হয়ে গেছে, এখানে অনেক ছোট ছোট বাচ্চারা থাকে যারা রাস্তার উপরে ভিডিও করছে, আর ছেলেপেলেগুলো এখান দিয়ে যাচ্ছে বাইক নিয়ে, এত জোরে বাইকটা চালালো ও নিজেই পড়ে গেল ঠাস হয়ে, আর গাড়িটা তো গেছেই মনে হয়। তো আমি সামনে আর গেলাম না, কারণ ভিড় জমে গেছে, আর সামনে যেতেও আমার কেমন একটা লাগছিল। দূর থেকে শ্যুটটা করলাম। তারপরেও দেখো উঠে নিয়ে আবার সেই রকমভাবে জোরে চালিয়ে গেল, আবার একটুর জন্য একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত বড় সড়ো, তো অল্পর জন্য বেঁচে গেল। আর এদিকে দেখো ভাইটা আবার মেকআপ করতে আরম্ভ করে দিয়েছে, ছেঁড়া বেড়া ড্রেস পরে। এবার করবে স্যাড সংয়ে ভিডিও। প্রথমে স্যাড সং একটা করেছিল, এবার আমাকে ওটাতেও থাকতে হবে। আমার তো ওকে দেখেই প্রথমে হাসি পেয়ে যাচ্ছে, মানে ওর যে কী দুঃখ কী জানো, ও সবসময় স্যাড সংয়ে নাকি করে, বলে আমার স্যাড সং করতে খুব ভালো লাগে। আর এখানে দেখো সবাই দাঁড়িয়ে রয়েছে, ওর ড্রেস আর মেকআপ দেখে সবাই আগে থেকে ক্যামেরা রেডি করে রেখেছে, দেখি কি শ্যুট হয় এখন, এখানে কি শুটিং চলে। তো সবার ক্যামেরা রেডি রয়েছে ওকে দেখে। এবার আমার তো হাসি পেয়ে যাচ্ছে, এত লোকের মাঝখানে সবাই এখানেই ভিড় জমিয়ে দিয়েছে, এবার আমি তার মাঝখানে কি করে করব আমি তো কিছুই বুঝতে পারছি না। আমাকে বলছে তোমার কিচ্ছু করতে হবে না, শুধু তুমি আমার দিকে তাকিয়ে থেকো, আর কিছু করতে হবে না। তো আমার এত হাসি পাচ্ছিল। ক্যামেরাম্যানটা কে ছিল তোমাদের সবার আগে বলি, ক্যামেরাম্যানটা ছিল আমার বর। তো বরমশাই ক্যামেরা করে দিচ্ছিল, আর সে ভাবছিল আমি কি পারবো কি পারবো না। আর তারপরে সত্যি কথা বলতে এত লজ্জা লাগছিল, এত লোকজন চারিপাশে, সবাই মানে ওর ওই ড্রেস দেখে এসে ঘিরে ধরেছে, দেখি কি অ্যাক্টিং করে ও। তো সন্ধে হয়ে গেছে, এখন বাড়ি ফিরতে হবে। তো ভাইটা যাওয়ার সময় আমাকে বলছে তোমার সাথে ভিডিও করে সত্যি খুব ভালো লাগলো, আর যেদিন আসবো তোমাকে ফোন করবো, ফোন নাম্বার নিয়ে নিয়েছিল। তো বলছিল তখন এসো, আমি যেদিন আসবো তুমিও এসো। তো আমি বললাম আমার বাড়িটা তো অনেকটা দূর হয়ে যায়, আমি তো আর প্রত্যেক সপ্তাহে আসতে পারবো না, ও সপ্তাহে একদিন করে আসে। তো আমি বললাম চেষ্টা করব, যদি পারি তো অবশ্যই আসবো। আর বোনরাও চলে এসেছে, এখন এখান থেকে একবারে আমি বোনদের নিয়ে চলে যাব, বোন আর বোনের দুই মেয়েকে নিয়ে। আর বোনাই তো যাবে না বললো, তো ওকে নিয়ে আমরা এখনই বেরিয়ে পড়বো। আর ও যাওয়ার সময় সত্যিই ওর খুব ভালো লেগেছে, বারবার একই কথা আমাকে বলে যাচ্ছিল। চলো বাড়ির দিকে যাই এবার। আসার সময় তো অনেকটা ঘুরে ঘুরে আসতে হয়েছিল, রাস্তা যেহেতু চেনা নেই, আর এখন তো বোন সঙ্গে রয়েছে, ওদের এখানেই যেহেতু বাড়ি, ও এখন রাস্তা চিনে আমাদেরকে নিয়ে যাবে, তাই সন্ধে হলেও কোনো ব্যাপার নেই। আর সন্ধে হয়েও গেছে, সন্ধে পার হয়ে গেল। তো দেখো এখন রাস্তা জ্যামে আটকে গেছি, এখন আমরা রায়নগর আছি। তো এখন মাঠের রাস্তা দিয়েই যাব, সেই যে রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তা দিয়েই যাব। তো চলো যাই।
বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম না যাওয়ার সময় দেখাবো যে মাঠের মাঝখান দিয়ে কত সুন্দর লাইটিং। চলো তোমাদেরকে দেখাই। ওই যে লাইটিং গুলো দেখতে পাচ্ছ, এগুলো সব ফুল ক্ষেতের লাইটিং। রাত্রেবেলা লাইটগুলো দিয়ে রাখে, কেননা ফুল ফুটে যাবে, তাই না? হ্যাঁ, ওই কারণেই হচ্ছে লাইটগুলো। দেখো কত সুন্দর, অন্ধকার পেলে দাঁড়াও একটু, দাঁড়াও দেখাও জায়গাটা কত সুন্দর লাগছে। ওয়াও, সামনেটা তো আরো সুন্দর, দেখো কত সুন্দর লাগছে।